হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শুরু করা যাক। ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? উত্তর শকা ক্যালেন্ডার। একটা লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাসে কটা দিন থাকে? উত্তর উনত্রিশ দিন থাকে। ভারতের কোন স্থানটিকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উত্তর অরুণাচল প্রদেশকে। রামধনুতে রঙের ক্রম কী? উত্তর হবে বেগুনি, নীল, নীল, সবুজ, হলুদ, কমলা, লাল। মানুষের শরীরে কতগুলি হাড় আছে? উত্তর দুশো ছটি। ভারতের জাতীয় ফুল কোনটি? উত্তর পদ্মফুল। ভারতের জাতীয় নদী কোনটি? উত্তর গঙ্গা। ভারতের জাতীয় সরীসৃপ প্রাণী কোনটি? উত্তর কিং কোবরা। ভারতের জাতীয় সবজি কোনটি? উত্তর কুমড়ো। ভারতের রাষ্ট্রীয় খেলা কোনটি? উত্তর হকি। ভারতের জাতীয় পশু কী? উত্তর বাঘ। ভারতের জাতীয় পাখি কী? উত্তর ময়ূর। ভারতের জাতীয় ফল কোনটি? উত্তর আম। ভারতের জাতীয় বৃক্ষ কোনটি? উত্তর বটগাছ। বর্তমান ভারতে প্রতিরক্ষা মন্ত্রী কে? উত্তর রাজনাথ সিং। বর্তমান ভারতে কয়টি রাজ্য ও কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? উত্তর আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারতের রাজধানীর নাম কি? উত্তর নিউ দিল্লি। ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? শ্রীমতী দ্রৌপদী মুর্মু। বর্তমান ভারতে উপরাষ্ট্রপতি কে?
উত্তর শ্রী জগদীপ ধনখড়। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর শ্রী নরেন্দ্র মোদী। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।